বন্ধুরা, আজ আমরা দেখব বাড়িতেই কিভাবে জলের স্ফুটনাঙ্ক নির্ণয় করা যায়। আমরা দেখো এখানে একটা ইলেকট্রিক কেটলি নিয়েছি, আর তার মধ্যে একটা ডিজিটাল থার্মোমিটারকে স্ট্যান্ডের সাহায্যে ডুবিয়ে রেখেছি। আমরা এবার ইলেকট্রিক কেটলিটা অন করছি। তার আগে আমরা দেখে নিয়েছি জলের তাপমাত্রা মোটামুটি ছিল 26 ডিগ্রি সেলসিয়াস। এখন আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে জলের তাপমাত্রা বাড়ছে, 26.8 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে এখন। তোমাদের বলে রাখি, প্রথমেই এই ডিজিটাল থার্মোমিটারটির পয়েন্টের পরে যে ডিজিটগুলো দেখায় সেগুলোকে আমরা এরার হিসাবেই ধরব। জলের তাপমাত্রা এখন প্রায় 50 ডিগ্রি সেলসিয়াস ক্রস করে গেল। তোমরা জানো যে এই সময় জল যে তাপটা গ্রহণ করছে সেটা পুরোটাই কাজে লাগছে জলের তাপমাত্রা বৃদ্ধির জন্য, এবং এই তাপটাকে আমরা বলি বোধগম্য তাপ। আমরা এখানে ভিডিও স্পিডটাকে একটু বাড়িয়ে দিচ্ছি যাতে তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পারো যে জলের তাপমাত্রা কিভাবে খুব দ্রুত বেড়ে চলেছে।
এখন জলের তাপমাত্রা 64.6-এ চলে গেছে। এখন দেখছি আমরা অল্প অল্প বাষ্প উঠছে, খুব তাড়াতাড়ি জলের তাপমাত্রা বাড়ছে। এখন দেখছি জলের তাপমাত্রা 86.6-এ গেছে, 87, 88, 90-তে চলে গেছে। জলের ওপরের তল থেকে এখনও বাষ্প আসছে। 92, 93, এবার আস্তে আস্তে নিচ থেকেও বাবলস ওঠা শুরু করছে। 95.9, 96, 97। এবার জল পুরো টকবক করেই ফুটতে শুরু করছে। 98.6, 98.9, 99। এখন জল পুরো টকবক করে ফুটছে। 99.8, 99.9, 100.1 জলের স্ফুটনাঙ্কে পৌঁছে গেছে। 100.3।
এই 100 ডিগ্রি সেলসিয়াসই হলো জলের স্ফুটনাঙ্ক। এখানে পয়েন্টের পরে যে ডিজিটটা দেখাচ্ছে সেটাকে আমরা থার্মোমিটারের এরার হিসাবে নেব। আমরা তাহলে এখন দেখতে পাচ্ছি জলের তাপমাত্রা 100 ডিগ্রি সেলসিয়াসই ফিক্সড হয়ে গেছে। জলের তাপমাত্রা আর বৃদ্ধি পাচ্ছে না। এই সময় জল যে তাপটা গ্রহণ করছে সেটা পুরোটাই জলের বাষ্পীভবনের জন্য কাজে লাগছে, সেই জন্য এই তাপটাকে বলা হয় বাষ্পীভবনের লীন তাপ।